এবার ধ্বংস হয়ে পড়ল পাঞ্জাবের মোগায় জালালাবাদ রোডে অবস্থিত কৃষ্ণা কোল্ড স্টোর। হঠাৎ স্টোরটিতে অ্যামোনিয়া গ্যাস লিক হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস বাস্ট হওয়া মাত্রই এই বিস্ফোরণটি সৃষ্টি হয়। আর যে জলজ্বলন্ত দৃষ্টান্ত অবশ্যই এই ভিডিওর ভয়েসের মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি, যেখানে ক্ষতিগ্রস্ত চাষি ভাইদের এই কোল্ড স্টোরটিতে কোটি কোটি টাকার আলু। ঘটনা সূত্রে জানা যাচ্ছে এই বিস্ফোরণটি গতকাল দুপুর নাগাদ সময়ে কিন্তু সংঘটিত হয়। বিস্ফোরণটির ফলে সেই রকমভাবে যদিও কর্মচারীদের কোনো ক্ষতির প্রভাব লক্ষ্য করা যায়নি, কিন্তু চাষি ভাইদের কোটি কোটি টাকার আলু এই অবস্থায় কিন্তু আমরা সকলেই দৃষ্টান্ত হিসেবে ভিডিওর মাধ্যমে লক্ষ্য করতে পারছি যে এদিক ওদিক সম্পূর্ণভাবে বিস্ফোরণের ফলে ছিটিয়ে পড়েছে। এই কৃষ্ণা কোল্ড স্টোরের যে চেম্বারেতে অ্যামোনিয়া গ্যাস বিস্ফোরণ ঘটেছে সেই চেম্বারেতে অলরেডি 10 থেকে 20 হাজার প্যাকেট কিন্তু আলুর লোডিং সম্পূর্ণ করা হয়েছিল। কোল্ড স্টোর হিসেবে সবচেয়ে বেশি সেই চেম্বারেতেই কিন্তু আলুর স্টক করা হয় এবছর। এবং বিভিন্ন কর্মচারী যখন লাঞ্চগত অবস্থায় কোল্ড স্টোরের বাইরের বারান্দায় অবস্থায় ছিল, সেই অবস্থায় কিন্তু হঠাৎ অ্যামোনিয়া গ্যাস লিকেজ স্টার্ট হয় এবং তার কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ডভাবে বিকট শব্দ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কোল্ড স্টোরের সেই চেম্বারটি 10 থেকে 20 হাজার স্টোরের সেই চেম্বারটি ধ্বংস হয়ে পড়ে। এবং সুযোগ পাওয়া মাত্র সেই কোল্ড স্টোরের কর্মকর্তারা জানে প্রাণে বাঁচে এবং দমকল বাহিনীদের কাছ থেকে শোনা যাচ্ছে পানি মারার মাধ্যমে যে সমস্ত অ্যামোনিয়া গ্যাস এখনও পর্যন্ত লিকেজ স্টার রয়েছে সেই সমস্ত অ্যামোনিয়া গ্যাসের কন্ট্রোল যাতে সহজেই করা হয়, কোনো প্রকার যেন বড় প্রকারের ক্ষতিগ্রস্ত প্রভাব না লক্ষ্য করা যায়, সেই উদ্দেশ্যে ক্রমাগতইভাবে সেই কোল্ড স্টোরতে অনবরত জল মারার প্রচেষ্টা চালানো হয়ে থাকে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, গতকাল কিন্তু পাঞ্জাবে এই ধরনের ধ্বংসলীলা কিন্তু কোল্ড স্টোরে এই চেম্বারেতে সংঘটিত হয়, আর যেটা অবশ্যই আমরা সকলেই লক্ষ্য করতে পারছি। অশ্রুসিক্ত চাষি ভাইদের আলু এদিক সেদিক বিস্ফোরণের ফলে ছিটিয়ে পড়ে। অনেকের কাছ থেকে শোনা যাচ্ছে এই কোল্ড স্টোরে অলরেডি 50 থেকে 60 হাজার মতো আলুর কাঠটা কিন্তু লোড করা হয়েছিল, আর যার বিকট শব্দ চাষি ভাইরা শোনা মাত্রই সেখান থেকে হুড়মুড়িয়ে পালাতে থাকে। এই কোল্ড স্টোরে কী কারণে বাস্ট হলো সেই বিষয়ে তথ্য প্রদান কিন্তু সঠিকভাবে এখনও সেইভাবে রিপোর্ট পাওয়া যায়নি বললেই চলে। যখন এই কোল্ড স্টোরে বাস্ট হয় তখন কিন্তু 5 থেকে 6 জন ব্যক্তি ছিল। বাসগত অবস্থায় সম্পূর্ণ চেম্বারটি ধুমোতে কিন্তু এমন গেছে, ধুমোতে কিন্তু পরিপূর্ণ হয়ে ওঠে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, গতকাল কিন্তু পাঞ্জাবে এই ধরনের একটি কোল্ড স্টোর ধ্বংসলীলা স্তূপ কিন্তু সম্পূর্ণভাবে সৃষ্টি হয়েছে। এবার আমরা জানব আজকের দিন হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের বর্তমান গতিবিধি অন্য সকল রাজ্যগুলির তুলনায় কোন দিকে কী অবস্থার দিকে লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে ক্রমাগতইভাবে আলুর দাম
এখন কিন্তু নিম্নে রান করছে।
আর অন্য সকল রাজ্যগুলির দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু সেই সমস্ত বাইরের রাজ্যগুলিতে আলুর দাম কিন্তু রাত দিনে তত্তর করে বৃদ্ধি হয়েই চলেছে, হয়েই চলেছে।
আমরা সকলেই ভাবছি যে আলুর দাম পশ্চিমবঙ্গ হিসেবে এবার বাড়তে থাকবে, কিন্তু আলুর দাম এই অবস্থায় গুণগত দিককে বিবেচনা করে আলুর দাম কমতে আছে।
আজকের ডেট হিসেবে মেদিনীপুর জেলার চন্দ্রকোনার 50 কেজি জ্যোতি আলুর দাম 650 থেকে 675 টাকা চলছে, যেখানে আলুর দাম কাছাকাছি 25 থেকে 30 টাকা নিম্নে রান করছে। গতকাল যেমন কাছাকাছি উত্তরবঙ্গের প্রত্যেকটা কোল্ড স্টোরে আলুর দাম কমতে লক্ষ্য করা যায়নি, আজ কিন্তু সেই আলুর দাম উত্তরবঙ্গে কাছাকাছি বস্তাপ্রতি 20 টাকা ভালো কোয়ালিটির আলুর দাম কমে গেছে, যেখানে উত্তরবঙ্গের আলুর দাম কাছাকাছি 675 থেকে 690 টাকা মতন শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের আমলাগড়তে 50 কেজি জ্যোতি আলুর দাম 650 থেকে 680 টাকা চলছে। আটপাড়া ইউনিটে আলুর দাম একই রয়েছে।